ঘড়িতে এখন পুরো এগারোটা বাজে, স্নান করে রেডি হয়ে নিয়েছি, ইনায়াকেও করে দিয়েছি রেডি।
চলো মা, চলো চলো।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার মহকুমা ভূমি ও ভূমি সংস্কার অধিবেশন।
কেন দাঁড়া,
টাকা তোলা হয়ে গেছে, বেরিয়ে ভাবলাম ফল নেবো আর কিছু সবজি নেবো। এই যে মাছ বাজার খোলা আছে, মাছও আছে।
ও কিন্তু একটু আগে, ইনু কিন্তু একটু আগে খেলো না, ও সবাই খাচ্ছে, ওকে দেখে ও খাচ্ছে।
না না
মাম্মা ইনু, ইনু চাচুকে একটু সালাম দিয়ে দাও তো।
কিন্তু বুঝেছে যে
তো বুঝে
হ্যাঁ করতে হয়।
সালাম, মানে সালাম মানে এরকম করতে হয়।
এটাই এটা।
আল হাবিবি। মাম্মা সালাম কেমন করে দিতে হয়? সালাম।
Good morning everyone and welcome back to a new vlog. ইনায়াও ঘুম থেকে উঠে পড়েছে, তাই না মা? সবাইকে একটু হাই করো তো মা। মা একটু তুমি সালাম করে দাও তো সবাইকে। এই তো আমার মা কিন্তু সালাম করতে শিখে গেছে। আর সবাইকে আমার মর্নিং সালাম করে।
ও তো দাদুকে ওরকম সালাম করে।
এখন তো বলতে পারে না যে সালাম বা আসসালামু আলাইকুম, এগুলো তো আর বলতে পারে না। তো ওকে জাস্ট সালাম কথাটার সাথে পরিচয় করানোর জন্য এই জিনিসটা আমি ওকে শিখিয়েছি, তাই না মা? পাপাকে সালাম করো তো। এই তো এবার সবাইকে মর্নিং বলে দাও, মর্নিং
এই যে গুড মর্নিং।
বলে দাও তো এরকম করে গুড মর্নিং। তো আমরা উঠেছি অনেকক্ষণ আগে, আমাদের চা খাওয়াটা চা খাওয়া হয়ে গেছে। এনু এই ঘুম থেকে উঠলো, আমি বিছানাটা একটুখানি ঠিক করে দিলাম।
মামা কাছে দেখে চা খাবো।
আজ চা খাবে? আজকেও তো আমাদেরকে বেরোতে হবে, আজকে বেরোতে হবে। আজকে কিন্তু আমাদের টাইম বলে দিয়েছে একদম এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে যেতে হবে। তো সেই কথা মতো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ইনা এতক্ষণে ঘুমাচ্ছিল, আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। জানো ঘড়িতে এখন বাজে সাড়ে নটা, রান্না আমাদের কমপ্লিট, বুঝতে পেরেছো?
হুম, সব হয়ে গেছে। কোনটা মা, কোনটা নেবে?
রান্না আমাদের কমপ্লিট। কি খাবে, কি নেবে মা, কি খাবে মা?
তুমি ছাতু খাবে? ছাতু খাবে? আচ্ছা চলো তো আগে মুখটা ধুয়ে দিই, চলো একটু ফ্রেশ করে দিই।
চলো। আমার ইনু কিন্তু সকালবেলা ব্রাশ করে, ওর ব্রাশটা ইনুর ব্যাগে আছে, দাও তো গো।
ওই যে ব্রাশ করে, ওর ব্রাশটা কোথায় ব্যাগ?
পাবে পাপা কি পাবে খুঁজে?
এই তো, এই তো।
হ্যাঁ দাও তো, যে কোনো একটা পকেটে দেখো। ব্রাশ মনে হয় দাদুর বাড়ি ভুলে রেখে চলে এসেছে সোনা, ওর একদম মনে হয়। তুমি দাদুর ঘরে খেলা করছিলে ব্রাশ নিয়ে? খেলা করেছিলে? আগে আমার কথা শোনো, তুমি কি দাদুর ঘরে নিয়ে গেছিলে খেলা করতে? নিয়ে গেছিলে? দাও আমার দাঁত দেখি, মা দাঁত দেখি, এই জিভ দেখি, এই দেখি, এবার এই দাঁতগুলো দা আ করো। ও ও মুখটা দিয়ে নাও।
ফ্রেশ লাগছে না? ফ্রেশ
তোমাদের বাড়ি কি আমার ইনুর মতো কি বেবি আছে যে সকালবেলা উঠে লেবু দিয়ে ছাতু খায়? এমনি দিলে কিন্তু খাবে না, লেবু বিট লবণ দিয়ে খেতে হবে, তাই তো মা? হ্যাঁ, ডক্টরকে বলেছিলাম যে আমার এই ছোট বাচ্চা এ তো লেবু আর বিট লবণ দিয়ে ছাড়া তো ছাতু খাচ্ছে না, তো কি হবে? তো বললো, ডক্টর হেসে বললো তো বাহ, এটা তো খুব ভালো জিনিস। হুম, দেখেছো কত ভালো মেয়ে, দেখো ইনু কত ভালো বেবি, যে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া নিয়ে কোনো ডিস্টার্ব করে না আমার বেবিটা। হুম, ভালো মা, সুন্দর।
ঘড়িতে এখন পুরো এগারোটা বাজে, স্নান করে রেডি হয়ে নিয়েছি, ইনায়াকেও করে দিয়েছি রেডি। ও এখন ক্রিম মাখবে, তাই ক্রিমটা একটু মাখিয়ে দিলাম। চলো এবার জুতো পরবে। আজকে তো বলেইছিলাম যে আমরা সাড়ে এগারোটার মধ্যে ওখানে ঢুকে যাওয়ার চেষ্টা করব। কালকে একটু লেট হয়ে গেছিলো, বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো এখন বাজে পুরো এগারোটা, একদম আমাদের দশ মিনিট ফার্স্ট আছে এই ঘড়িটা, তো পুরো এগারোটা বাজে এখন আমরা বেরোচ্ছি। মানে একদম সমস্ত রেডি, গুছিয়ে টুছিয়ে বেরোচ্ছি। আজকে যেন ওই বৃষ্টি বা কোনো কিছু না আটকে না পড়ি, এরকমটাই ইচ্ছা আছে। চলো মা জুতো পরবে, চলো এসো।
চলো, I cream এখন মাখলে রোদে, বাইরে রোদ, গরম লাগবে তোমার। চলো মা, চলো চলো, শিগগিরই আছে, সোজা চলো, সোজা চলো, সোজা সোজা সোজা। জুতো, ইনুর জুতো কই?
আমরা তো চলে এসেছি, যে দরকারটা বলছিলাম এখান থেকে হ্যাঁ এসে দাঁড়িয়ে আছি।
কি মা?
দাদা বললো পাঁচ মিনিট ওয়েট করতে, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে, তাই তো?
হুম, পাঁচ মিনিটের মধ্যে আসবে।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার মহকুমা ভূমি ও ভূমি সংস্কার অধিবেশন।
কেন? দাঁড়া দাঁড়া, এইবার না,
আমরা এখানে যেদিনই আসি সেদিনই গরম হয়। যে আরেকদিন যেদিন এলাম সেদিনও মানে প্রচন্ড রোদ্দুর ছিল, আজকেও এসেছে, আজকে একটা ভ্যাপসা গরম। আজকে রোদ্দুরটা নেই, আজকে সেই ভ্যাপসা গরমটা আছে। যাই হোক, কিছু করার নেই, পাঁচ মিনিট অপেক্ষা করি। বললো বেশিক্ষণের কাজ নেই, কিন্তু দুজনকে প্রেজেন্ট থাকতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ।
চলো।
দু মিনিটের কাজ, টোটাল চারটে সিগনেচার, চারটে সিগনেচারের জন্য সকাল থেকে তোড়জোড় করে আসা, ফাইনালি কাজটা হয়ে গেছে। যাক হয়ে গেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এখন আমরা কোথায় যাব? ইনুর জন্য ফল কিনতে হবে, আর আজকে তো চিকেন রান্না হয়েছে, একটু স্যালাড কিনতে হবে, তো শসা, টমেটো, লেবু এগুলো কিনে নেবো তো মা? বাবাকে ডাকো। বাবা।
আমি এটিএমে যাচ্ছি,
টাকা তোলা হয়ে গেছে, বেরিয়ে ভাবলাম ফল নেবো আর কিছু সবজি নেবো। এই যে মাছ বাজার খোলা আছে, মাছও আছে। অনেকদিন পর মাছ বাজারে ঢুকেছি, চলো দেখি কিছু যদি মাছ পাই তাহলে আজকে কালকেরটা নিয়ে নেবো।
চলো এদিকে। কি মাছ নেবে বলো?
চলো সামনের দিকে চলো।
দেশি মাছ কিছুই পেলাম না, যে দেশি রুই বা দেশি কিছু এই টাইপের কিছু পেলাম না। এখন আছে লোটে মাছ, এই টাইপের মাছগুলো বেশি আছে, তো এইগুলো তো আর নেবো না, যেহেতু ইনায়াও খাবে। তো কিছু টুকটাক সবজি নেবো, ফলটা নেবো, চলে যাবো।
আমার একটু কুমড়ো দাও আর এই ইয়ে গাজর দিয়ে দাও একটু। গাজর কত করে? না তিনশোই দাও, একটু বড় সাইজ দেখে দাও।
তো এই সবজিটা নেওয়া হলো, ফলটা নিয়ে নিচ্ছি। লেবু কত নিচ্ছ?
আচ্ছা তুমি কি আমি দোকান দেবো? হ্যাঁ এত দিও না,
ওফ তাড়াতাড়ি এসো। ওফ বাবা আর পারা যাচ্ছে না। তোমার মেয়ে দেখো কয়েক বোতল জল খেয়ে নিল।
এসো মা।
আঙুল বাবা বোতলটা দাও, আর খাবে? পুরো শেষ
নেই গরম,
না। ঘড়িতে এখন বারোটা কুড়ি বাজে, আমরা যখন বাজারে গেছি তখন বারোটা বেজে গেছে না, পৌনে বারোটা।
সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো।
তখন কি আর মাছ পাই? দেখি আমা দেখি। তাই জন্য এই ফল সবজি এইগুলোই কিনে নিয়ে আসলাম। এখানে লেবু, আপেল, আর সবজির মধ্যে গুড়ি কচু, লেবু, শসা, পেঁপে, গাজর, আর স্যালাডের জন্য গাজর, শসা, লেবু এগুলো নিয়েছি। আর এই চিকেন হয়েছে, চিকেনের সাথে আমার এটা খেতে খুব ভালো লাগে, তাই এটাও নিয়ে এলাম। ইনায়ের একটু হাত মুখটা ধুয়ে দিই বাবা। দেখি আমাদের মুখটা মুখছে না ওটা, দেখিস না।
লাল হয়ে গেছে পুরো। ঠান্ডা পানি দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ
আরাম মা, আরাম। হুম, ঠান্ডা পানিতে আরাম।
ঘাটটা দেখি, ঘাড় দেখি।
দেখো পুরো গরমে অবস্থা, মুখ ফুক গুলো পুরো মনে হচ্ছে ঝলসে গেছে, এত বাইরে গরম পড়ছে এখন। তো এই জন্য বাড়ি এসে আগে একটুখানি একটা ওআরএস জল একটু গুলে নিই। সাফি এই যে, ও বাবা রে, ইনু খাবে
বসো মা বসো। ওহ মা কেমন কষ্ট হয়েছে।
আজকে? কেমন কষ্ট বাইরে? বাবারে ওআরএস জল খাচ্ছে ইনু, আমাকে একটু দাও।
খাও, হ্যাঁ খাও না। ও গ্লাসে দি লেবু দিয়েছে না এটা এক্সট্রা।
হুম হুম।
ওআরএস লেবু পানি খেয়ে মনে হচ্ছে একটু শান্তি লাগছে। আর আমি যাওয়ার সময় মেশিনে সব জামা কাপড় দিয়ে গেছিলাম, বাইরে যেহেতু রোদ আছে তো আমি এটা মেলে দেবো। দেখো এই চাদরটা আমি মেশিনেও দিয়ে দিই, মেশিনে দেওয়ার পরেও কিন্তু কালার টালার কিছুই যায় না, অ্যাজ it is আছে। আমি সে একদিন তোমাদেরকে বলেছিলাম, তো সেদিন না আমি আর লিঙ্কটা তোমাদেরকে শেয়ার করতে ভুলে গেছি। এটা হয়তো আমি বলবো যে পুরো যে হান্ড্রেড পার্সেন্ট কটন সেটা না, তবে কি বলতো কালার অ্যাজ it is যেমন ছিল তেমনই আছে। কোয়ালিটি ওয়াইজ কিন্তু যথেষ্ট ভালো। যারা একদম টান টান বিছানা চাও যে বাচ্চা উঠবে সবাই উঠবে তবুও বিছানায় কিচ্ছু হবে না। দেখো এখানে এলাস্টিকগুলো দেওয়া আছে, এলাস্টিকগুলো যথেষ্ট ভালো। আমি মেশিনে ঢুকিয়ে গেছি তবুও কিচ্ছু হয় না কিন্তু। আমি লিঙ্ক শেয়ার করে দেবো, ঠিক আছে? গতদিন শেয়ার করা হয়নি, তোমরা অনেকে এর চাদরটার লিঙ্ক চেয়েছো, তো আমি দিয়ে দেবো। চলো এগুলো নিয়ে যাই ছাদে, মেলে দিয়ে আসি, শুকিয়ে যাবে। ছাদে চলে এসেছি, রোদটা অতটা করা নেই, তবে ভালোই হাওয়া দিচ্ছে। একটু যদি পনেরো মিনিট মতো টাইম পাই না, পনেরো মিনিটেই কিন্তু শুকিয়ে যাবে। আর এইগুলো সকালবেলা আপা কেচে দিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, এবার এগুলো তুলে নিয়ে যাবো।
Good afternoon everyone, ঘড়িতে এখন বাজে দুপুর দুটো। ইনায়াকে আমি তো খাইয়ে দিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে এখানটাতে দেখো এই চিকেনটার সাথে না একটু স্যালাড না হলে বেশ জমে না, একটু বেশি করে স্যালাড হবে, খুব ভালো লাগে খেতে। একদম এখানটাতে শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, লেবু সমস্ত কিছু দিয়ে ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে, উফ, মারাত্মক লাগে।
লবণটা একটু কড়া করে দেবে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর এখানটাতে দেখো ঝুরি আলু ভাজা, এটা কেনা, আর ভাত, আর এখানটাতে হচ্ছে চিকেন। ঘড়িতে এখন বিকেল চারটে বাজে। ইনায়া ঘুম থেকে উঠে কি খাচ্ছ মা?
কি খাচ্ছ তুমি? কি কি খাচ্ছ?
লেবু তো বলতে পারে না। এই যে
এটা কি তোমার সব থেকে প্রিয় ফল? মাকে দাও, মাকে দাও।
মা, এখনো শেষ হয়নি, এখানে আছে, আস্তে আস্তে খাও।
মা, এটা কি তোমার সব থেকে প্রিয় ফল? হুম, তুমি এই ফলটা খেতে খুব ভালোবাসো?
আপেলটা যে বললো কচকচে হবে, তো বালি আপেল।
ওই তো এর আগের দিনও তো সেম বলেছিল।
ঘড়িতে এখন সাড়ে পাঁচটা আছে, সাড়ে পাঁচটা বাজে। তোমরা দেখলেই আমরা দুপুর বিকেল বেলা ফল খেলাম, আবার ফল কেটেছি। দেখতে পাচ্ছ কত বাচ্চা পার্টি, ইনুর সমস্ত ফ্রেন্ডসরা চলে এসেছে ইনুর সাথে খেলা করতে। আজকে আবার আফিয়া দিদিও এসেছে। মামা চলো, ওয়াজিয়া এসেছে, চলো চলো সবাই মিলে একটু ফ্রুটস খেয়ে নেবে, চলো। হ্যাঁ বুল্লি, চলো চলো ওয়াজিয়া, চলো ফ্রুটস খাও একটু, চলো। ফল তো দিলাম, এবার এইগুলোকেও একটু দিয়ে দিই। এই যে বাচ্চাদের জন্য পেস্ট্রি, আর এখানটাতে আছে কিছু ভাজা ভুজি। খাচ্ছে ফল, খাচ্ছে ফল খাচ্ছে।
সিনক্লারেট ওই ব্যারাকপুর রোডে। কোন ক্লাস?
সাপে এইটাও ধরো।
হ্যাঁ, এবার তো আর তো ফলগুলো খেতে একদম ভালো লাগবে না, আমি তো জানি। আর তো একদম ভালো লাগবে। তুই ওপরে উঠে বসো তো, তুমি ওপরে চলো,
ওই যে উপরে উঠে বস।
ওপরে উঠে বসো। আর
কি মা, কিন্তু ওয়াজিয়া না,
তুমি উপরে উঠতে পারবে?
অজিয়া, হ্যালো, হাই, এটা
সে তো এক জায়গায় বসবে না।
আচ্ছা আমি
হাই করো।
এই নাও একটা প্লেট নাও, চামচ নাও।
বাচ্চা পাটির ওই হাতে সময় নেই।
সত্যি তাই।
আর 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 লাগবে?
না না, ইনু কোনটা খাবে?
এখান থেকে দেবো, এখান থেকে দেবো, আর লাগবে, আর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ইনায়ার জন্য একটা বের করে দাও।
এটা খাবে? দিচ্ছি দাঁড়াও। তুমি কোনটা খাবে?
ওরে বাবা রে,
দাও।
আচ্ছা থাক আফিয়া থাক, তুমি খাও, তুমি খাও, পড়ছে পড়ুক।
দাও আপনি তুমি ওখানে বসো না সোনা মা, ওখানে আরামসে বসে খাও।
তুমি এখানে আসো, এখানে এসে, হ্যাঁ তুমি ওখানে উঠে বসো।
আপনি একটা প্লেট বের করে দাও না ওখান থেকে হাতে নিয়ে।
হ্যাঁ তুমি দাঁড়াও দাঁড়াও, তোমাকে একটা প্লেট দিই। এখানে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে এত রিক্সে তুমি জিনিসগুলো রেখেছো।
হ্যাঁ বল বল।
ওয়াজিয়া, ওইটা খাওয়া যাবে না,
ও কিন্তু একটু আগে, ইনু কিন্তু একটু আগে খেলো না, ও সবাই খাচ্ছে, ওকে দেখে ও খাচ্ছে।
না না
এটাই বাচ্চাদের।
এই বাচ্চারা এরকমই সেম হয়।
খাবে না।
এই যে ওয়াজি আবার পাখা মেরে নিচ্ছে।
ইনায়া আবার পেস্ট্রি ছেড়ে আপেল খাচ্ছে।
বাবা,
এই নাও, এটা নাও, একা হাতে নিয়ে খাও, তুমি খেতে পারো একা হাতে নাও।
ইনু কো ইনু, এখানে ইনু কোনটা?
এই তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ইনু কো ইনু?
মা ঘেটো না, ঘেটো না সোনা, ঘেটো না, ঘেটো না, ঘেটো না।
ও নিজেই বলছে, তো নাম শিখে গেছে। আর ওর যা কঠিন নাম রাখা হয়েছে, যত বড় নাম হবে ওয়াজিয়া পারবে না ওর নাম বলতে, তাও মাঝে মাঝে একটু ওয়াজি ওয়াজি বলে।
দা দা
ইনুটা বলতে পারে, ইনু ইনু।
আমার চাচাতো বোনের মেয়ে হয়েছে রিসেন্ট, ওর নাম রেখেছে ইনায়া রহমান।
আচ্ছা,
দোলা ভাইয়ের নাম ইলিয়াস, তো সেটা মিলিয়ে ইনায়া রেখেছে।
বাহ,
ইনায়া রেখেছে। ওয়াজিয়া বাড়ি যাবে না, আর ওয়াজিয়ার মা ওকে টেনে নিয়ে যাচ্ছে।
একদম
হ্যাঁ যাবো যাবো,
এটা ঠিক হচ্ছে না, অজিয়াকে জোর করে নিয়ে চলে যাচ্ছে। আমি বলছি ও থাক, অজিয়া থাক এখানে।
হ্যাঁ
সবাই একটু টাটা করে দাও তো।
টাটা করে দাও।
ওয়াজিয়া টাটা করো।
টাটা অজিয়া, টাটা।
ওই একটা আপা দিয়ে দাও, একটা আপা দিয়ে দাও, আপা দাও, তুমি আপা দাও। ওই দেখো, দেখেছো কি সুন্দর আপা দিয়ে দিল, তুমি একটা দাও। বাবা একটু একটু একটা ফ্লাইং কিস দাও, একটা flying kiss দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও।
হুম, আচ্ছা বাই বাই, টাটা। হ্যাঁ tata tata, বাই।
ওর ভালো লাগছে না, তুমি কেন জোর করছো?
ওর মুড পুরো
ওকে কেন নিয়ে যাচ্ছ মা, কেন নিয়ে যাচ্ছ মা? মাথা গরম হয়ে যাচ্ছে এখন।
ও খেলবে আজকে। কি গরম, কি গরম আজকে।
হ্যাঁ, আজকে ভীষণ গরম, উত্তাপ হয়েছিল প্রচন্ড সকালের দিকে।
হ্যাঁ আজকে প্রচন্ড হ্যাঁ
পারবে, টানতে পারবে?
দাঁড়া আমি টেনে দিচ্ছি, না হলে ছেড়ে দাও, আমি টেনে দিই।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, ওরা তো চলে গেছে। যাওয়ার পরে আমি রান্নাঘরে যে বাসনগুলো ছিল আমাদের দুপুরবেলা খাওয়ার পরও ছিল, সেগুলো ক্লিন করলাম, কাঁচের গ্লাসগুলো ক্লিন করে রাখলাম, আমাদের জন্য করে নিয়েছি। এখানে দেখো চা, আর তার সাথে একটু শসা দিয়ে আর সিঙ্গারা দিয়ে মুড়ি মাখিয়েছি
ওর ভিতরে বিস্কিট কে রাখলো?
আমি।
দেখো চামচ দিয়ে কিভাবে মুড়ি খাচ্ছে, দেখো সব ছড়ালো, সব তো পড়ে গেল।
অর্ধেকটা পড়েই গেল মা, চা খাও।
দাঁড়া আমি ধরছি, আমি ধরছি, নাও। এরকম ভাবে খেতে হয় চামচ দিয়ে, খাও আস্তে আস্তে খাও। হুম, ওরে বাবালি, শিখে গেছে ইনু, কিন্তু বড় হয়ে গেছে, একা একা চামচ দিয়ে খেতে শিখে গেছে, তাই না বলো?
মেয়ে আমার বড় হয়ে না লঙ্কা। ঘড়িতে এখন নটা বাজে, ওইদিকে আমি রান্না বসাবার। আজকে দেখো আমাদের বাড়িতে না একের পর এক গেস্ট এসেই যাচ্ছে, এসে যাচ্ছে, খুব ভালো লাগছে যে যখন মানে কোনো কোনো দিন মনে হয় এত মন খারাপ হয় না একা থেকে থেকে, যে কেউ আসলে যদি একটু গল্প করার সুযোগ পেতাম খুব ভালো হতো।
মানে এটা কিন্তু পজিটিভ সাইন।
বাট আজকে সবাই এসে এত সুন্দর গল্প গুজব আড্ডা দেওয়া হলো, খুব ভালো লাগলো। আর ইতিমধ্যে দেখো না ইনু দিদি এসেছিল, তোমরা দেখলেই।
দেখো দেখো দেখো,
আফিয়া দিদি কি এনেছে মা? এবার দিদি হচ্ছে গিয়ে বুনুর জন্য এখানে রাখি আর নিয়ে এসেছে চকলেট, বুনুকে বাঁধবে বলে। তারপরে আবার হচ্ছে গিয়ে সবাই যেহেতু ছিল, বুনুর ওইদিকে আবার ওইদিকে মানে পড়তে বসবে, স্কুল আছে, তাই জন্য দিদি চলে গেছে, কিন্তু রাখিটা রেখে গেছে মা।
ওটা কালকে বেঁধে দেবে বলেছে।
এটা কালকে দিদি বেঁধে দেবে, ঠিক আছে? আর দিদি তোমাকে চকলেট দিয়ে গেছে, তুমি তাহলে চকলেট দিয়ে আসবে দিদিকে একটা।
ঠিক আছে? ভেবেছিলাম যে আজকে যাবো, কিন্তু আজকে আর কখন যাবো, এবার রান্না বান্না করতে হবে, ইনুকে খাওয়াতে হবে, তাই আজকে আর যাবো না। কালকে যদি হয় তাহলে কালকে একবার যাবো।
মাম্মা ইনু, ইনু চাচুকে একটু সালাম দিয়ে দাও তো। সালাম। মানে এখন আর সালাম আমাকে দেওয়া লাগবে না, আমার মেয়েই দিয়ে দেবে কিন্তু সালাম।
আর এই ইনায়া হচ্ছে কি এটা অনেকদিন আগেই শিখে গেছে, শিখেছে আর কি, তো বুঝে
এইটুকু তো বুঝেছে যে সালাম মানে সালাম মানে এরকম করতে হয়।
হ্যাঁ করতে হয়।
এটাই এটাই।
আল হাবিবি।
হাবিবি কাম টু।
মাম্মা সালাম কেমন করে দিতে হয়? সালাম।
দেখলেই তো ইমদা ভাই এসেছে। দুপুরবেলা যে চিকেন হয়েছিল অল্প একটু হয়েছিল, তো সেটা তো সেটা দিয়ে আমাদের হবেও না, তাই জন্য এখানটাতে দেখো আবার জামান নিয়ে এসেছে চিকেন। চিকেনটাকে আমি ভিজিয়ে রেখেছি গরম জল আর লেবু দিয়ে। এখন ভাত করছি, গরম গরম ভাত, আর এখানটাতে হবে চিকেন আর তার সাথে হবে স্যালাড। এটাই খেতে চাইলো, বলছে যখন জামানরা হোস্টেলে থাকতো, মানে যখন ওই হোস্টেলে থাকতো পড়াশোনার লাইফে, তখন ওদের একটা সিগনেচার খাবার ছিল ভাত, গরম গরম ভাত আর চিকেন আর আলু পাতলা টালটালে ঝোল আর তার সাথে স্যালাড। তো সেই স্মৃতিটা স্মৃতিটাকে পুনরাবৃত্তি করার জন্য ওরা ভাত খাবে, চিকেন খাবে আর স্যালাড খাবে, আর অন্য কিছু খাবে না। আজকে রান্না কিছু একটা হচ্ছে, এত সুন্দর স্মেল বেরোচ্ছে, আমাকে এত ঢুকতেই দিচ্ছে না রান্নাঘরে। বলছে না তুমি না, যখন আমি করছি আমি একা করবো, খেয়ে তারপর বলবে পুরো হোস্টেলের মতো নাকি ও রান্না করবে। হোস্টেলের প্যাটার্নে করছো?
হ্যাঁ পুরো।
এইখানটাতে উনি আবার গোটা জিরে দিত হোস্টেলে, তো এইভাবে করবে বলে আমি নাকি গোটা দিও না আজকে, প্লিজ তুমি বেটে দাও। তো শুকনো লঙ্কা আর জিরেটা বেটে দিচ্ছি। যেমন শিলনোড়া কিনতে হবে বুঝলে,
হুম, দেখি কালকের দিকে
তো শিলনোড়া থাকলে জিরেটা শিলনোড়ায় বেটে দিলে দারুণ টেস্ট হয়।
কাজুটা শেষ হয়ে গেছে।
রাত্রি এখন এগারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে। হয়তো দুই বন্ধু রান্না করতে গল্প করতে করতে না এই সব হয়ে গেল। তো এখানটা দেখো আমি স্যালাডও কেটে নিয়েছি, আর এই যে মাংস বাটিতে তুলে নিয়েছি, জম্পেশ হয়েছে কালারটা, জাস্ট ওয়াও হয়েছে, খুব সুন্দর হয়েছে।
না কালারটা বলো ভালো কেমন হয়েছে তোমরাই বলো। এটা হচ্ছে হেলদি চিকেন, এমন ভেবো না যে এটাতে মানে সুন্দর হয়নি, দারুণ টেস্ট।
না না ভালো হয়েছে, ভালো হয়েছে। তো চলো এখন সবাই মিলে বসে হচ্ছে গিয়ে ঘরেই বসবো, এসি চালিয়ে আরামসে কিছু পুরনো স্মৃতি তাজা করতে করতে খাওয়া দাওয়াটা করে নেবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.